আমার সাথে যোগ দিন, আমরা খুঁজে বের করি, গর্ভাবস্থায় অতিরিক্ত ক্লান্তি অনুভব করলে আসলে কি ঘটে? গর্ভাবস্থায় ক্লান্তি খুবই সাধারণ একটি বিষয়, কিন্তু এটা শুধু একটু ঘুম ঘুম লাগার ব্যাপার নয়। অনেক হবু মায়ের জন্য এই ক্লান্তি এক বড় চ্যালেঞ্জ, যা তাদের প্রতিদিনের জীবনে বড় প্রভাব ফেলে। যখন আপনি গর্ভবতী অবস্থায় প্রচণ্ড ক্লান্ত বোধ করেন, তখন প্রতিদিনের সাধারণ কাজগুলোও পাহাড়ে চড়ার মতো মনে হয়। বিছানা থেকে ওঠা, গোসল করা, রান্না করা, এই সহজ কাজগুলোই যেন অসম্ভব মনে হতে পারে। আর এই ক্লান্তি শুধু শরীরকেই নয়, মনের উপরও প্রভাব ফেলে। আপনি খিটখিটে হয়ে যেতে পারেন, মন অস্থির লাগতে পারে বা পুরোপুরি এনার্জি শেষ হয়ে গেছে বলে মনে হতে পারে। শক্তি কমে যাওয়ায় আপনার সম্পর্ক, কাজ, এমনকি নিজের প্রতি আত্মবিশ্বাসেও প্রভাব পড়ে। শরীরেও এর প্রভাব স্পষ্ট, পেশিতে ব্যথা, মাথা ঘোরা, অল্প কাজেই শ্বাসকষ্ট, এসবই সাধারণ। আর মানসিকভাবে এটা অনেকটা রোলার কোস্টারের মতো। কিছু দিন ভালো লাগতে পারে, আবার কিছু দিন মনে হবে শুধু চুপচাপ শুয়ে থাকতে। অনেক সময় নিজের প্রত্যাশা পূরণ করতে না পারা বা যথেষ্ট কিছু করতে না পারার অনুভূতি মানসিক চাপ বাড়িয়ে দেয়। এখন প্রশ্ন হল, এই ক্লান্তির পেছনে আসলে কারণ কি? এর পেছনে কয়েকটি বড় কারণ আছে। এক, হরমোন পরিবর্তন। গর্ভাবস্থায় শরীর বেশি প্রজেস্টেরন হরমোন তৈরি করে, যা স্বাভাবিকভাবেই আপনাকে ঘুম ঘুম অনুভব করায়। দুই, জীবনযাত্রার প্রভাব। ঠিকমতো ঘুম না হওয়া, সঠিক সময়ে সুষম খাবার না খাওয়া অথবা পর্যাপ্ত ব্যায়াম না করাও ক্লান্তি বাড়িয়ে দেয়। তিন, মানসিক চাপ, দুশ্চিন্তা, উদ্বেগ বা বিষণ্ণতা আপনার শরীরের শক্তি কমিয়ে দিতে পারে। চার, শরীরের অতিরিক্ত কাজ। আপনি এখন শুধু নিজের জন্য নয়, আপনার শরীরের ভেতরে একটি নতুন প্রাণ গড়ে তুলছেন। এটা অনেক বেশি এনার্জি লাগে। তাহলে কিভাবে এই ক্লান্তি সামলানো যায়? বিশ্রামকে প্রাধান্য দিন, শরীর যা বলছে তা শুনুন। প্রয়োজন হলে দিনে কয়েকবার ছোট ঘুম দিন। নিজের যত্ন নিন, বই পড়া, হালকা হাঁটা বা মেডিটেশন করুন। এমন কিছু করুন যা আপনাকে শান্তি দেয়। সুষম খাবার ও পর্যাপ্ত পানি, পুষ্টিকর খাবার খান, পর্যাপ্ত পানি পান করুন। ইচ্ছা করলে হালকা স্ট্রেচিং বা গর্ভাবস্থার নিরাপদ ব্যায়াম করতে পারেন। সহায়তা নিন, পরিবারের সদস্য বা কাছের মানুষের সাহায্য নিতে দ্বিধা করবেন না। সহায়ক পরিবেশ মানসিক চাপ অনেকটা কমিয়ে দেয়। সব মিলিয়ে গর্ভাবস্থায় ক্লান্তি সত্যিই বাস্তব, কিন্তু এর সাথে মানিয়ে চলার উপায়ও আছে।
কারণ বোঝা, বিশ্রামকে প্রাধান্য দেওয়া আর নিজের যত্ন নেওয়ার মাধ্যমে আপনি আরও সতেজ ও মনোযোগী থাকতে পারবেন। আর মনে রাখবেন, নিজের যত্ন নেওয়া মানে আপনার শিশুর যত্ন নেওয়া। আপনি যদি গর্ভাবস্থায় অতিরিক্ত ক্লান্তি অনুভব করে থাকেন, আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। আর গর্ভাবস্থা সম্পর্কিত আরও তথ্য জানতে চাইলে আমার অন্যান্য ভিডিও দেখে নিন।